আমরা ত্রিপুরা ইলেকট্রনিক ই-রিক্সা শ্রমিক সংঘ এবং অটোরিকশা মজদুর মহাসংঘ উভয় পক্ষ থেকে আমরা আজকের এই অভিযান, যে নতুন করে অটো, সিএনজি অটোগুলি এবং এই যে আমাদের ইলেকট্রনিক যেই অটোগুলি, এগুলি পারমিট বন্ধ করার জন্য আমরা ভেহিকেলসে এসেছি আবেদন করার জন্য। কেননা এত যানজট রাস্তার মধ্যে, দেখেন, যে রোডে গাড়ি চলার দরকার 50টা, সেখানে 500। আমাদের শ্রমিক এখন ডেইলি 300-400 টাকা রুজি করতে কষ্ট হয়। এর মধ্যে আছে ফাইন করা হয়, ভিতরে ঢুকতে দেওয়া হয় না, কালার লাগানো হয়, বিভিন্নভাবে শ্রমিক হয়রানি হচ্ছে। এটার প্রতিবাদে আমরা আজকে বিএমএস প্রতিবাদ জানাচ্ছি। আমার পরিচয়, আমি ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত, আমি পশ্চিম জেলা প্রভারী, আমার নাম লিটন পাল। আমার পাশে আছেন অটোরিকশা মজদুর মহাসংঘের সাধারণ সম্পাদক।
বলা হয়েছে, এখানে যে পারমিটগুলি আজকে এসটি বোর্ডের মিটিং আছে, যেহেতু এসটি বোর্ডের মিটিং আছে, আজকে এখান থেকে পারমিট বের হবে। অন্য গাড়ির পারমিট দেওয়া হোক, ইলেকট্রিক অটো রিক্সা এবং অটো রিক্সার পারমিট বন্ধ করতে হবে। আমরা আইটিসির লগে এখন কথা কমো, যদি তাইলে আমাদেরকে সময় দেন, আমরা কথাবার্তার মাধ্যমে অটো রিক্সার পারমিট টোটালি বন্ধ করতে হবে।
অটো রিক্সা এবং ই-রিক্সা দুটোই।
প্রচণ্ড জাম।
আমরা বৃহত্তর আন্দোলন।
বৃহত্তর আন্দোলন।
কেন শ্রমিকের এখন পেটে ভাত নাই।
বাজাজ কোম্পানি বিভিন্নভাবে অটো বিক্রি করছে উইদাউট পারমিটে। প্রচুর লোক আছে আমাদের এখানেও, প্রচুর লোক আছে গাড়ি বিক্রি করেছে।
এই হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, হয়েছে। আমরা জানানো হয়েছে।
আচ্ছা।
অনেক।